কোন কপালে যে বাড়িতে বিয়া করছিলাম, ঘর জামাই হয়েছিলাম, সকালবেলা উঠে নাস্তা তৈরি করা লাগে, তারপর বাজারে যাওয়া লাগে, তারপর মাছ কাটা লাগে, মাংস কাটা লাগে, তরকারি কাটা লাগে, রান্না করা লাগে, ঘর মোছা লাগে, বাথরুম পরিষ্কার করা লাগে। এই কপাল নিয়ে দুনিয়ায় বাইচে থাকার কোনো অর্থ আছে? কোনো অর্থ নাই।
কি ব্যাপার, এখনো রান্না হয়নি? আর কতক্ষণ লাগবে?
আরে এতক্ষণে তো রান্না হয়ে যেত, আলু তো সিদ্ধ হইতেছে না।
সে আধা ঘন্টা আগের থেকে বলতেছো আর একটু সময় লাগবে। আর আলু সেদ্ধ হবে কি করে? বাজার থেকে তো সব বুড়া আলু আনো।
বুড়া আলু আনলে তো সিদ্ধ হয়ে যেত, আনছি তোমার মতো জুয়ান আলু, এর লাগা সিদ্ধ হইতেছে না।
কি, তুমি আমারে খোঁটা দিলা? আলুর সাথে আমার তুলনা করলা, আমি গোল বলে?
আরে আমি আলুর সাথে তোমার তুলনা করুম কেন? তোমার আমি অন্য কিছুর লগে তুলনা করছি। যাক সেটা আর কইতে চাই না, মনের কথা মনেই থাকুক।
না, মনের কথা মনে থাকলে হবে না, মুখে বলো।
আচ্ছা বাদ দাও, মুখের কথা কই। তুমি অনেক সুন্দরী, অনেক ভালো, তোমারে দেখে পাগল হয়েছি বলেই তা বিয়া করছি, বুঝো না? তুমি যদি সুন্দরী না হইতা তোমারে পাগলের মতো বিয়া করতাম।
ফাইজলামি করতেছো? ফাইজলামি করার আর জায়গা পাও না? না, সত্যি কথা বলো।
সত্যি কথা কমো না, এইটা মনের ভিতরেই থাকুক,
না, মনে থাকলে হবে না, বলো।
কব না।
আচ্ছা তাড়াতাড়ি রান্ধো, সবাই খিদায় পাগল হয়ে যাচ্ছে।
কিছু কইলেই তো আবার বিপদে পড়বো, আবার যদি ডাইপার পরায় রাখে। জলে বাস করে এক কুমিরের সাথে লড়াই করার তো কোনো মানেই হয় না।
এই রান্না তাড়াতাড়ি শেষ করো।
করতেছি করতেছি, যত তাড়াতাড়ি পারি করতেছি। বদমাস বেটি, তুই আলুর মতো গোল না, তুই হইতেছস পাতিলের মতো গোল, তুই হইতেছস ফুটবলের মতো গোল। ইচ্ছা করতেছে তোরে ফুটবলের মাঠে ফেলাই দেই, পোলাপান লাগতে তোরে আরো সোজা করুক।